আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি আমি কিছু কাজকর্ম দিয়ে শুরু করছি। আমার বাসায় মেহমান আসবে, মেহমান বলতে আমার শ্বশুর শাশুড়ি আসবে। তো বাসাটা একটু গুছগাছ করে নিচ্ছি এবং যে কিছু কাজ আছে বাড়তি কাজ সেগুলো করে নিচ্ছি। তো প্রথমে আগে আমি আমার দুই রুমের যে মশারি আছে মশারিগুলো ভিজিয়ে রাখলাম। আর এখানে শীতের পাতলা কম্বলগুলো বের করে নিচ্ছি, যেহেতু এখন একটু হালকা হালকা শীত, বেশি শীত পড়ে নাই, তো পাতলা কম্বল দিয়েই কিন্তু কিছুদিন যাবে। তো কম্বলগুলো আমি রোদে দিচ্ছি। এগুলো যখন আমি উঠিয়ে রাখছিলাম তখন কিন্তু ধুয়ে রাখছিলাম, তার জন্য কিন্তু এখন আর ধোয়া লাগবে না। তো এখন শুধু জাস্ট রোদে দিচ্ছি। তো আমার বারান্দায় কিন্তু প্রচুর রোদ আসে, তো এই রোদে যদি 1 থেকে 2 ঘন্টা রাখা যায় তাহলেই কিন্তু এনাফ। তো ভিডিওর শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই কিন্তু এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমরা কিছুদিন আগে বাইরে গিয়েছিলাম, তো সেখানে যে বাড়তি কাপড়গুলো এগুলো অনেকগুলোই জমছিল, তো কাপড়গুলো আমি গুছিয়ে আলমারিতে রেখে দেব, কারণ এমনিতে শীতের দিনে কাপড় অনেক বেশি থাকে, তারপরে আবার মেহমান আসবে, তো কাপড় চোপড় যদি বেশি বাহিরে থাকে তাহলে কিন্তু অনেক ঝামেলা হয়ে যাবে। তার জন্য আমি যে বাড়তি কাপড়গুলো বাইরে ছিল সেগুলো গুছিয়ে রেখে দিচ্ছি।
তো আমার শ্বশুর আব্বা অসুস্থ, ঢাকায় চিকিৎসা করতেছে, তো সিএমএসের চিকিৎসা নিচ্ছে। তো সেখান থেকে বলছে যে 1 মাস পরে আবার দেখা করার জন্য। তো আমার বাসায় 1 থেকে 1.5 মাস এখানেই থাকবে, থেকে তারপর আবার ডাক্তার দেখিয়ে তারপর কি হয় পরে দেখা যাবে। তো বেশ অনেক দিন কিন্তু আমার বাসায় থাকবে। তো আপনারা সবাই আমার শ্বশুর আব্বার জন্য দোয়া করবেন যাতে খুব দ্রুত আল্লাহ তাআলা সুস্থতা দান করেন। তো এখানে আমি কাপড়গুলো কিন্তু আলমারিতে রেখে দিলাম। আর আমি আলমারিতে কাপড় কিন্তু বড় বড় যে শপিং ব্যাগগুলো আছে সেগুলোতে কিছু রেখে দেই। আর এই শপিং ব্যাগগুলোতে যদি কাপড় ভাঁজ করে রাখা হয় তাহলে কিন্তু কাপড়গুলো অনেক সুন্দর থাকে আর জায়গাটাও কিন্তু অনেক কম লাগে। একটা শপিং ব্যাগে কিন্তু অনেকগুলো কাপড়ই আটে। তো তার জন্য কিন্তু আমি মোটা যে শপিং ব্যাগগুলো তার মধ্যেই কাপড়গুলো রেখে দেই। তো এখানে আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আর আমার টুনটুনিটা দেখেন, আমি যেখানেই কাজ করতে যাই আমার পিছনে শুধু ঘুরঘুর করে। আর এই সময়টা কিন্তু আমি খুব এনজয় করি। যেই কাজে আমি করতে যাই সেই কাজে তার হাত দিয়ে ধরতে হবে, তারপর এলোমেলো করতে হবে, এটাই চলে সারাদিন। তো আমার রুমটা গোছানো হয়ে গেছে, এটাকে আমি সুন্দর করে গোছগাছ করে রেখে দিলাম। যেহেতু আব্বা আম্মা এই পাশের রুমটাতেই থাকবে, তার জন্য কিন্তু এই রুমটা সুন্দর করে আমি গুছিয়ে রেখে দিলাম। আর এখানে আমি ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি। এই কাজগুলো কিন্তু প্রতিনিয়তই করতে হয়, তবুও আমরা কোনো গেস্ট আসার কথা হলে একটু স্পেশালভাবে করি, একটু সুন্দর করে করার চেষ্টা করি। তো ডাইনিং টেবিলটা আমি গ্লাস ক্লিনার দিয়ে ভালো করে ক্লিন করে নিলাম। আর আমরা কিন্তু সব সময় ডাইনিং টেবিলে খাই না, যদি কোনো মেহমান আসে তখন কিন্তু ডাইনিং টেবিলে খাবারটা দেই। আর আমরা মাঝে মাঝে খাই, আর সবসময় কিন্তু বেডরুমেই বসে খাওয়া হয়। তো চেয়ারগুলো একটু ক্লিন করে নিচ্ছি। এই ডাইনিং টেবিলের চেয়ারগুলো পরিষ্কার করতে অনেক বেশি কষ্ট হয়, কারণ কাজগুলো অনেক হিবিজিবি। তো ফার্নিচার কেনার ক্ষেত্রে সিম্পল ফার্নিচার চয়েস করাই সবচেয়ে বেটার। এটা কিন্তু রামিসার বাবা পছন্দ করে নিয়ে আসছে। তো যেহেতু ব্ল্যাক কালার, তো ময়লাগুলো কিন্তু আরও বেশি চকচকে দেখা যায়। সামান্য একটু ময়লা পড়লেই কিন্তু একদম চকচকে দেখা যায়।
তো ডাইনিং টেবিলটা ক্লিন করে এখন আমি এই যে মশলার জন্য প্রিপারেশন নিচ্ছি। তো বেশ কিছুদিনের জন্য সব মশলাগুলো আমি ব্লেন্ডার করে রাখবো। তো রসুনগুলো ছুলে নিচ্ছি। আর এই ছোট ছোট দেশি রসুনগুলো খোসা ছাড়াতে কিন্তু অনেক বেশি কষ্টের। তো কষ্ট হলেও কিন্তু দেশি রসুনগুলো ফ্লেভারটা অন্যরকম, তরকারিতে অল্প দিলেও কিন্তু অনেক বেশি ফ্লেভার আসে। তো একটু কষ্ট করে যদি ছুলে তারপর ব্লেন্ডার করে রাখি তাহলে অনেক দিন চলে যাবে। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের আবারও একটি কথা মনে করে দিচ্ছি, প্লিজ একটি লাইক দিতে যদি এখনও ভুলে যান একটি লাইক দিয়ে দিবেন। তো আমার এই যে দেখেন আদা রসুনগুলো ছুলে নিয়েছি, সেদিন কিন্তু আর সম্ভব হয়নি, আমি পরের দিন মানে সেদিন ছুলে ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরের দিন এই ব্লেন্ডার করে নিচ্ছি, কারণ সেগুলো খোসা ছাড়াতে ছাড়াতে অনেক বেশি লেট হয়ে গেছে। তো আমি আদা রসুন আর পেঁয়াজগুলো কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরের দিন সকালবেলা এগুলো ব্লেন্ডার করে নিয়েছি। তো এই মশলার জারে যতটুকু মশলা আটে আমি ঠিক ততটুকু করেই কিন্তু ব্লেন্ডার করে রাখছি, কারণ বেশি করে রাখলে আসলে বক্সে যদি অনেক বেশি করে রাখি তাহলে বেশি দিন হয়ে গেলে সেটার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তাই আমি অল্প অল্প করে ব্লেন্ডার করে রাখি। তো এখানে আদা রসুন পেঁয়াজ আর জিরা ব্লেন্ডার করে রাখলাম। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।